আজ সখীচরণ বিদ্যানিকেতন এনএসএস ইউনিটের দশম বিশেষ শিবির উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা।
আজকে এই সখীচরণ বিদ্যানিকেতনের এনএসএস ইউনিটের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি খুব আনন্দিত এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, সমস্ত ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আহ্বান রেখেছিলেন যে আমাদের সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তো আমরা বিশ্বাস করি এবং এটা সত্য যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব। তো এনএসএস ইউনিট বরাবরই পরের জন্য সেবা করার যে ব্রতী বা যেটা আদর্শ বা দিশা, সেই দিশাতেই কাজ করছে। এখানে আজকে আমি খুব ভালো লাগলো যে স্টুডেন্টরা রক্তদানে এগিয়ে এসেছে, যুবকরা। এটা অত্যন্ত প্রয়োজনীয়। এবং এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক আমাদের সুধীরবাবু, সুধীরচন্দ্র মজুমদার, সঞ্জয়বাবু, আমাদের মার্কফেডের ভাইস চেয়ারম্যান, পদ্মনাভ যুব নেতৃত্ব, আমাদের চিত্রজিৎ ভৌমিক, যিনি এনএসএসের আমাদের মেইন কনভেনার, সারা রাজ্যব্যাপী, যার মাধ্যমে এনএসএসের যারা ভলেন্টিয়াররা যারা উৎসাহিত হচ্ছে এবং আমার কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা আমরা জানি, এনএসএস মানে পরের জন্য করা, নিজেকে তৈরি করা এবং পরের জন্য সেবা করা। তো সেক্ষেত্রে এটা একটা বিশেষ গুরুত্ব। তো আমি আশা রাখবো এনএসএস এই ধরনের কাজ আর আগামী দিনে আরও জোরদার করবে এবং এই ধরনের সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসাবে তাদেরকে নিয়োজিত করবে সমাজসেবায়, রাষ্ট্র গঠনে NSS.
Bureau report, Priti Barta.
আপনি কি আপনার বাড়ির বয়স্ক মানুষদের দেখভাল করার জন্য আয়ার খোঁজ করছেন বা বাড়ির সিকিউরিটি নিয়ে চিন্তিত? তাহলে আপনার সমাধানের জন্য একসাথে হাজির ত্রিপুরেশ্বরী সিকিউরিটি গার্ডস অ্যান্ড আয়া সেন্টার। আমাদের এখান থেকে বাড়ির শিশু, রোগী বা বয়স্কদের দেখভাল করার জন্য অভিজ্ঞ আয়া পাবেন। এছাড়াও আমরা আপনার বাড়ি বা অফিসের মেল ও female security guard, sweeping staff, gardener এবং যে কোনো রকম কর্মচারীও নিয়োগ করে থাকি। আমাদের ঠিকানা বড়জলা, আগরতলা, ত্রিপুরা। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 6909696297 অথবা 9233749604।